নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। সকাল সকাল তোমাদের কাছে এই কেকের ছবি শেয়ার করলাম, আর ভিডিওর ক্যাপশন দেখেই বুঝে গেছো যে আজকের ব্লগটা কী বিষয়। তো তোমাদের সেই ভিডিওটাই ছাড়ছি। এই দেখো, আমরা এখন সকাল সকাল সবাই মিলে চলে যাচ্ছি বাপের বাড়ি। বাপের বাড়ি বলতে ব্যান্ডেল। তো আমার ছোটো বোনের মেয়ের জন্মদিন, সেই ব্লগটাই তোমাদের কাছে শেয়ার করব। তো এখন চলে যাচ্ছি আমরা ব্যান্ডেল। তো 11টা বাজে। আমরা বলতে আমার শ্বশুরবাড়ির সবাই ছিলাম, সবাই মিলেই যাচ্ছি। তো খুব মজা করে অনেক দিন পরই একসাথে সবাই বেরোলাম। তো চট করে বেরোনো হয় না। এই দেখো, আমার বাড়ি থেকে খিদিরপুর মাত্র 10 মিনিটের রাস্তা। গার্ডেন রিচে থাকি, তোমাদের আগেও বলেছি আমার বাড়ি গার্ডেন রিচ। তো গার্ডেন রিচের কোথায় সেটা বলবো না, কিন্তু গার্ডেন রিচ খিদিরপুর আমাদের বাড়ি থেকে 10 মিনিটের রাস্তা। তারপর আমরা বাসে করে উঠে গেলাম। তো বাসে উঠে খিদিরপুর পেরিয়ে এবার হাওড়ার দিকে রওনা দিচ্ছি। তো এই দেখো হাওড়ার এটা ব্রিজ, হাওড়া ব্রিজ। তো হাওড়া ব্রিজটা দেখতেও কত সুন্দর লাগছে, নিশ্চয়ই তোমরা দেখেছো। তো আমি দেখাচ্ছি, আমার ভালো লাগে হাওড়া ব্রিজটা। যখনই এখান থেকে পাস হই, ট্রেনে করে বাপের বাড়ি যাই, তখনই আমি হাওড়া ব্রিজের ভিডিওটা করি। এই দেখো হাওড়ায় চলে এসেছি, ঢুকে গেছি, আমার ছেলে সামনে আছে। তো এখানে লাগেজ আছে কদিনের বলো তো? মাত্র 3 দিনের। এখানে আমার বোনের মেয়ের জন্মদিনও আছে, তারপরে আমাদের নবদ্বীপেরও ট্যুর আছে। ট্যুর বলতে আমার মাসির শ্বশুর মারা গেছে, সেই ভিডিওটা তোমাদের কাছেও শেয়ার করবো। তো 3টে দিনের মধ্যে কীভাবে হুড়োহুড়ি করে গেছি, নিমন্ত্রণ রক্ষা করলাম, সবাই মিলেই গেছি। তো অনেক দিন পর সবাই মিলে বেরোলাম বলে খুবই মজা হলো, আনন্দ করলাম। এ দেখো এবার হাওড়া স্টেশনে ঢুকে গেছি। হাওড়া স্টেশনে সবাই পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে ওখানে দিদি টিকিট কাটবো। দিদি টিকিট কাটার পরে আমরা ট্রেনে উঠে পড়বো। এই দেখো হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন বলতে যেখানে টিকিট কাটা হয় সেই জায়গাটা। তারপরে ট্রেনে উঠে যাব। তো বান্টিটা সব থেকে আমার ভালো লাগছে, আমার বান্টিটা, মানে আমার ভাসুরপোর ছেলে। তো ওর সাথে আমার বন্ডিংটা আগাগোড়াই খুবই ভালো, ও আমার ছেলের মতো। তো অনেক দিন পর একসাথে সবাই মিলে ঘুরতে গেলে তো বুঝতেই পারছো, সবাই মিলে ঘুরতে গেলে একটা মজাই আলাদা হয়। আমার থেকে আমার ছেলে মেয়ের আনন্দটা বেশি। কেন বলো তো, ওরা সচরাচর কোথাও বেরোয় না, যায় না। আমি বলতে গেলে আমি 2 মাস 3 মাস ছাড়া ছাড়াই আমি বাপের বাড়ি যাই। আমার যখনই ভালো লাগে না, আমি একদিনের জন্য হলেও বাপের বাড়ি থেকে ঘুরে আসি। তো সঙ্গে আমার ছেলে মেয়ে থাকলে খুবই আনন্দ লাগে, কিন্তু ওরা পড়াশোনা করে, কলেজ করে, ইউনিভার্সিটিতে যায় বলে সময় হয় না।
দেখলাম সেটা
এই দেখো ব্যান্ডেলে পৌঁছে গেছি, ব্যান্ডেলের নলডাঙায় আমাদের বাড়ি।
না না ভালো করেছে।
তো যাচ্ছি বোনের বাড়িতে।
গাড়িটা এরকম ভাবেই।
এই দেখো সামনে আমার ছেলে, দিদি, ভাসুরপো সবাই আছে। বুঝতেই পারছো, গান শুনে বুঝতেই পারছো কোন বাড়িতে, সামনে নলটাই।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো তখনই আমার বোনের মেয়েকে ভাত দিয়েছে, দুপুরের ভাত। কত রকম আয়োজন করেছে দেখো, কত সুন্দর করে সাজিয়েছে। আমার এটা বোনের ছোট মেয়ে, ওর নাম অলি। তো ওর দিদির জন্মদিন মানে ও জানে ওর জন্মদিন, যে যাই গিফট দেবে ওর জন্য ছোটোখাটো গিফট থাকবেই, এটা ওর আবদার বলো সব কিছু।
আসছে না, আমি বলছি কাঁদছে কে?
আমি বলি
ওরও তো জন্মদিন। হ্যাঁ, ও ওর জন্য পাশে বসে আছে তো আমার সোনাটা।
ছেড়ে দাও। অ্যাকোয়ারিয়ামটা আগে বাইরে ছিল না ওদিকে?
এই বাস।
হ্যাঁ,
জুনিয়র চিকিৎসকদের নিয়েছি, জুনিয়র চিকিৎসকরা নিয়েছি।
জামা ছাড়বি তোতা? এই তোতা,
এরা নাকি সব জুনিয়র ডাক্তার।
কার বার্থডে? অলি, অলির বার্থডে। এটা মিষ্টু কুইন, এটা পিন্টুর মেয়ে।
আরে নিজেদের ফোনেই তো তিনজন তুলছিস?
ও মা আসো না, এই বৌদি আসো।
এই ইসে দেবুর ফোন কই?
হ্যাঁ, আমার বাবুর ফোন হয়ে
দেবুর ফোন খুঁজে বেড়াবে।
এই ক্যামেরাম্যান 10 মিনিটের মধ্যে আসবে। হ্যাঁ, এখন দাঁড়া মা, পরে
কেন বলতো, এরা সব চলে যাবে।
ক্যামেরাম্যান আসবেন, যদি ও নিয়ে ফটো কটা তুলবে না। আমার ফোনটা নে, ফোনটা পিছনে নে।
হ্যাঁ, না না, ওখানে থাকো, সামনে থাক।
ওর পরিয়ে
হ্যাঁ, তুই চলে আয়।
না, তুই ওই পাতলাটার পিছনে যা, তুই পাতলাটার পিছনে যা মা, ওই পাশে চলে যা, ওই পাশে।
সামনে দে।
ছেলে মেয়ে এখানে রয়েছে।
না না, ওকে পড়াতে হবে না, ওইটা ভালো লাগছে। ওর ওইটা থাক।
সাইডে দিতে হয়, কেকের উপরে দেয় না।
এই এদিকে তাকা। ওটা থাকা, ওটা থাকা। হ্যাঁ, এই তো।
কার গাড়ি? ভাই না না, বৌদি আর মা অটোতে যাবে।